হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা গণিত পরীক্ষার প্রশ্ন দেখব। তোমরা যারা এসএসসি দুই হাজার সাতাইশ অর্থাৎ তোমাদের যাদের বার্ষিক পরীক্ষা চলছে, সো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এই পরীক্ষার প্রশ্নটা কিন্তু তোমাদের হুবহু কমন পড়বে আমরা কিন্তু এটা বলছি না। অনেক স্কুলে পরীক্ষা হয়ে গেছে বার্ষিক পরীক্ষা, তারই প্রশ্ন এটা তোমরা মিলাইতে পারো, হয়তো বা ভাগ্যক্রমে তোমাদের মিলে যেতেও পারে, বাট এই নিয়ম অনুযায়ী তোমরা পড়বা, কারণ নিয়ম অনুযায়ী গণিতের এমসিকিউ বা সিকিউ যা যা আছে নিয়ম অনুযায়ী হয়। বাট তোমরা দেখো, তো আমরা প্রথমে সিকিউ নিয়ে এমসিকিউ নিয়ে আলোচনা করছি। সো এগুলো তোমরা জাস্ট দেখো, দেখে নিবা, ঠিক আছে? হয়তোবা তোমাদের অধ্যায়গুলো বেশি হতে পারে, কম হতে পারে, বাট এগুলো সবার সাথে মিলবে আশা করি। এই নিয়মগুলো জাস্ট তোমরা দেখে যাবে ভাইয়া, ওকে? সো আশা করি এই পৃষ্ঠা হয়ে গেছে, আমরা পরবর্তী পৃষ্ঠাতে যাব। এই তো, সো এগুলো দেখবা, ঠিক আছে? আমরা এরপর সিকিউ দেখবো। ওকে, আশা করি তোমরা এটা দেখতে পারছো। অবশ্যই এগুলো সমাধান করবো, অবশ্যই অবশ্যই সমাধান করবা, ঠিক আছে? তো এখন আমরা সৃজনশীল প্রশ্ন দেখবো। সো এখান থেকে তোমরা এগুলো দেখে যেও বাসা থেকে, অবশ্যই দেখো। এখান থেকে কিন্তু এই যে এক নম্বরটা তৃতীয় অধ্যায় প্রশ্ন, এরপর দুই নম্বরটা কিন্তু এগারো অধ্যায় প্রশ্ন, তাই না? এরপর হচ্ছে জ্যামিতি থেকে এই প্রশ্নটা আসছে, যেটা অষ্টম অধ্যায় থেকে আসছে। এরপর হচ্ছে চার নম্বর প্রশ্নটা, ঠিক আছে? সো সম্পাদ্য পাঁচ নম্বরটা ত্রিকোণমিতি থেকে এবং ছয় নম্বরটা পরিমিতি থেকে। পরিমিতির অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু বেশিরভাগ স্কুলে কমন পড়তেছে। এই যে বেসিক্যালি তোমার হচ্ছে গ নম্বরটা, যে এক ঘন সেন্টিমিটার লোহার ওজন সেভেন পয়েন্ট টু গ্রাম হলে পাইপের লোহার ওজন কত, এটা। এরপর পরিসংখ্যান থেকে ভাই দুটো তো দিতেই হবে। সো এই দুইটা প্রশ্ন অবশ্যই অবশ্যই ভালো মতো দেখবা। পাঁচ শ্রেণী ব্যবধান নিয়ে গণসংখ্যা নির্বাচন সারণী তৈরি করো, মধ্যক শ্রেণী মধ্যমান নির্ণয় করো, এই যে এই জাতীয় প্রশ্নগুলো জাস্ট তোমরা দেখো, ঠিক আছে? সো এরপর আমরা সংক্ষিপ্ত প্রশ্ন দেখবো। তো এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমরা এগুলো দেখে যাবা, এবং এছাড়াও হচ্ছে আমি আরও কিছু প্রশ্ন দেখাবো, তোমরা এগুলো দেখবা, আমি কিছু আরও প্রশ্ন দেখাবো এখন। সো তোমরা এই যে এখানে আরও কিছু এমসিকিউ দেওয়া আছে, এগুলো দেখে যাবা, ঠিক আছে? এগুলো একটু ভালো মতো দেখবা সবাই এমসিকিউগুলো, ঠিক আছে ভাইয়া? এগুলো একটু দেখবা ভালো মতো। তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো শেয়ার করে দিবা, নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা। এই যে এখানে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, এগুলো ভালো মতো দেখবা, ঠিক আছে ভাইয়া? সো আজকে আমরা এগুলো দেখে শেষ করবো। সো এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা ভালো মতো সমাধান করবা, দেখবা যে ভালো কিছু হবে। সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকবা সবাই।